ধন্যবাদ সবাইকে যারা এখানে প্লে করেছে কবিতা। এখন এটা আমি কবিতা পাঠ করবো। আগেই বলে নিচ্ছি, আসলে আমি কোনো আবৃত্তিকার নই বা আবৃত্তি করতে পারিও না। এটা হলো দেখাদেখি, অনেকের শখ জাগে, আমার এই অবস্থা। যাই হোক, এখানে যে কবিতাটা আমি পাঠ করবো সেটা হচ্ছে গিয়ে হাওর পারের নাইয়া কাব্যগ্রন্থ থেকে, সেটা আমার স্বরচিত কবিতা। এটা হচ্ছে আমার মূলত চতুর্থ কাব্যগ্রন্থ থেকে লেখা, হাওর পারে জন্ম আমার। হাওর পারে জন্ম আমার, হাওর পারে থাকি, মনের সুখে রং তুলিতে কত ছবি আঁকি। গাছের ছবি, মাছের ছবি, কত রঙের ছবি। গাঁও গেরামের ছবির পাশে আঁকি রঙের রবি। বৈশাখ মাসে অনায়াসে আঁকি ধানের ছবি, নিমেষ তরে জাঙ্গাল ভাঙলে যায় ফসল ডুবি। মনের দুঃখে নিজ বক্ষে ভাঙ্গা ছবি আঁকি, ভাঙ্গা মনে ভাঙ্গা ছবি আপন করে রাখি। বর্ষাকালে বানের জলে ভাসিয়ে নেই যে ঘর, বছর বছর গড়ছি এমন, না পাই কখন তর। ঘর ভাসানি ছবি তখন রং তুলিতে আঁকি, শত দুঃখেও ছবিগুলো সংরক্ষণে রাখি। নানান রঙের ছবি এঁকে আমরা মিটাই খিদে, ছবির মতোই জীবন মোদের বলতে নাহি দ্বিধে।